আমাদের এখানে ঠাকুর চলে এসেছে, কি আনন্দ হচ্ছে। আয়ুষ তো কি আনন্দ, দেখো দৌড়াচ্ছে। ঠাকুর এসে গেছে, মা পেছন। তো বন্ধুরা দেখো আমাদের বাড়ির পাশে, এটা আমাদের একটা কাকিদের বাড়ি। তো এই কাকি একদমই আমাদের বাপের বাড়ির পাশে, মানে আমার বাপের বাড়ির পাশে। আর ঠাকুর চলে এসেছে, আর পৌষকালী পুজো হচ্ছে। খুব সুন্দর ঠাকুরটার সজ্জাটা দেখো দারুণ হয়েছে। আর ওভারঅল খুবই একটা ভালো মজা করেছি। আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, ছোট্ট ভিডিও, কিন্তু মায়ের দর্শন করে নাও পৌষকালী মায়ের। তো 2 বছর আগে আমার বাড়িতেও হয়েছিল পুজো, তো সে কথাটাও খুব মনে পড়ছিল। আর দেখো সিয়ান এসে এখন আমাকে জ্বালাচ্ছে ফ্রেন্ড, ঠিক আছে? আর সিয়ানদের বাড়িতে বসে I edit করছি, সিয়ানের মার একটু শরীরটা খারাপ, তো জন্য আমি এসেছি। আর আয়ুষ তো বাড়িতে রয়েছে, আর আমি এখন ভিডিওটা এডিটও করছি। তো দেখো এখানে ঢাক দিয়ে ঠাকুরকে বরণ করা হচ্ছে। এই যে কাকি এখন বড়, এই যে বড় কাকি, ওরাই পুজোটা মেন করছে। আর এখন ঢাক দিয়ে এখন বরণ করছে ঠাকুরকে দেখো। তো তারপরে একবার ফাইনালি সন্ধ্যেবেলা আমি গেছিলাম, আর এখানে দেখো ফুলের আলপনা করেছে, ঠাকুরকে যেখানে রেখেছে এত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, বলে না মানে দর্শনটা এত সুন্দর লাগলো। তারপরে দেখছি এখানে ভোগের রান্না হচ্ছে, কাকিটা বলছে মোনা তোকে দেখলাম না। তো এই কাকিটা আমাদের মাঠের ভোগের রান্নাও করেছিল, তোমাদের ভিডিওতে শেয়ার করেছিলাম। আর কাকি বিয়ের সময় তাহলে কি করবি? দেখো আমাদের বুবু, আমাদের বুবুকে একটু দেখো সবাই, বাহ সেই লাগছে বাঙালি বাবু, দারুণ দারুণ। তো যে ভাইটাকে তোমাদের সাথে দেখালাম বুবু, আমরা বুবু বলে ডাকি, কিন্তু ওর নাম হচ্ছে সুমন। আর দেখো তারপরে ফাইনালি পূজা, আর ওরাই এই অ্যারেঞ্জমেন্টটা করেছিল বলে না, ও কিন্তু খুব আমাদের মতন আনন্দ করতে ভালোবাসে। মানে আমরা ছোটোবেলার থেকে, মানে আমার তো আমার ভাই হয়, আমার থেকে অনেকটাই ছোট, কিন্তু কোনোদিনও মানে সেরম মিশিনি যে মানে ছোটো বলে সেরম না, আমরা এক, মানে আমরা খুব এনজয় করি। তারপরে দেখো সব লোকজন এসেছিলো, ওরা সব পাড়া সবাইকে বলেছে। তো তারপরে যে জয়দা শুরু করে দিয়েছে আমার সাথে, যে কি শুরু করেছে জয়দা আমার পেট নিয়ে।
টাটা।
জয়দা একটু খাও, ভালো করে খাও।
খুব ভালো খাচ্ছি। এই যে আমাদের যে ব্লগ করছে কিশোরী, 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 দেখো ওর কত বড় ভুঁড়ি।
তোমারটা বলবো ঠিক জয়দা।
এই যে পাকোড়া, বেশ সুন্দর শীতকালে।
তো তারপরে জয়দা আমার ভুঁড়ি নিয়ে মানে অলরেডি হাসাহাসি হচ্ছিল। আর জয়দা মানুষটা ঠিক এরমই।
রান্নার ঠাকুর সব দেখে রেখেছে। কি বলতে হবে বল, কি বলতে হবে বল?
তাই বল, যা বলি বল, তোর কেমন হচ্ছে আজকে মনে?
খুব ভালো হচ্ছে।
জামাই জামাই ফিল।
তোর ছেলে সব থেকে ভালো কাজ করেছে, পুজোর ওখানে সব দেখাশোনা করেছে, রান্নার এখানে খাওয়া সব দেখাশোনা করেছে।
তুই তো আমার ছেলেকে পোষ বানিয়েছিস, আমার ছেলেকে তুই পোষ বানিয়েছিস, আমার ছেলে তোদের বাড়ি ছাড়বে না।
তোর ছেলেকে আগে নিয়ে আয়। হ্যাঁ,
তো তারপরে দেখো মাঠে এখানে ডিজে লাইট দিয়ে এখানে বড় বড় বক্স ছিল, আর আমার আয়ুষ আর রাই ছিল, আরও সবাই ছিল, আরও হচ্ছে ওখানে প্রাপ্তি ছিল, মানে আমার আয়ুষের সবগুলো বন্ধু, তো পাশেই ও একই সাথে পড়ে ওরা। তো তারপরে এখানে পকোড়া কফি, ওরা নাচানাচি করলো, তারপরে পকোড়া কফিটা লাস্টে তুললাম। তো দেখো এখানে সবাই মিলে খুব আনন্দ করছিলাম, আর অনেক লোকজন ছিল। অনেকটা দিন পরে বেশ একটা আনন্দ করলাম। আর আমাদের পাশেই পুজোটা হয়েছে, পুজোটাও খুবই সুন্দর হচ্ছিলো, আর সবাই মিলে লোকজন ছিল। তো আমি তো গাইজ মানে বেশি কিছু খেতেই পারি না, খেলেই আমার শরীরের মধ্যে প্রবলেম। তারপরে সঞ্চিতা চলে এসেছে, সঞ্চিতার এক্সাম ছিল, সঞ্চিতা আবারও শাড়ি পরে নিয়েছে। ওর এখন শাড়ি পরতে ভালো লাগে, শাড়ি পরে নিয়েছে, নিয়ে সেই নাচ, আর আমিও সেই নাচছি। দেখছো তো ভাই, তোমরা কেউ কিছু প্যাক মেরো না, হ্যাঁ আমি এরকম মোটা ফিগার নিয়েই নাচ করি কিন্তু, আর আমি এরকম আনন্দ করতে ভালোবাসি। কেন আমি মনে করি জীবনে যেইটুকুনিই করবো সেইটুকুনিই থাকবে, আর যে দিনটা চলে যায় সেই দিনটা কখনো ফিরে পাওয়া যায় না। তো তারপরে আমার নাচ দেখে তারপরে আমার সব বৌদিরা নাচতে নেমে গেল, আর সেই লেভেলের নাচ শুরু হয়ে গেছে আমাদের সবার। তো তারপরে আমি আবার নেচে গেচে আবার হাঁপিয়ে গেছি, তারপরে আবার বাড়ি গেছিলাম, গিয়ে আবার আসলাম, এসে ফাইনালি আবারও আমি নাচতে নেমে গেছি। তো দেখো এখানে মিউজিক দেওয়া যাবে না, আর আমি দেখো ঠিক এইভাবে নাচছিলাম। তো আমি যেহেতু শাড়ি ভেবেছিলাম পরবো, তারপরে আর পরিনি। তো নাচানাচি করে ফাইনালি খেতে বসেছিলাম রাতের বেলায়। তো অল্প একটু খেয়েছিলাম, প্রসাদটা তো খুব দারুণ হয়েছিল, কেন প্রসাদের কোনো তুলনা নেই, খুবই সুন্দর হয়েছিল রান্নাগুলো। কিন্তু ফ্রেন্ড আমি না সত্যি কিছু খেয়ে বেশি কিছু খেতে পারি না, তো একটু একটু প্রসাদ নিয়েছি। এখানে পোলাও করেছিল, খিচুড়ি, বেগুনি, চাটনি, পাঁপড়, আলুর দম, মানে সত্যি খুব সুন্দর রান্না হয়েছে। আর সত্যি বলছি, মন ভালো করে মায়ের পুজো করলে মায়ের প্রসাদও ভালো হয়। তো ওভারঅল আমার খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে জানিও তোমাদের। তো আমি তো তোমাদের সাথে এইভাবে ভিডিওটা প্রেজেন্ট করলাম। আর এই ব্যাট পাঁপড় খেতে কে কে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি। তারপরে দেখো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমার যে বন্ধুরা বসেছিল, আর এগুলো যে আমার পেছনে কী লাগা লাগছিল, মানে আমরা জীবনে পাল্টাবো না যেটাকে বলে,
পাল্টাবে না জীবনে, পাল্টাবে না, এই জীবনে পাল্টাবে না, জীবনে পাল্টাবে না, এগুলোকে জীবনে পাল্টাবে না, এই জীবনে পাল্টাবে না এগুলো।
এই যে ডার্লিং, তোমার শাশুড়ি বসে রয়েছে, যাও।
ওই যে আর একটা, ওই যে সে ডায়লগ দেবে, ওই যে ডায়লগ দেবে।
তো তারপরে বন্ধুদের সাথে খুব মজা করলাম, করে তারপরে সোজা এবার বাড়ি, কেন বাড়িতে না গেলে আর হবে না। তো দেখো লাস্ট আমরা ভিডিওটা ঠিক এইরকমভাবে করে নিলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।